এই, খাও।
হ্যাঁ?
এগুলো কি আনছে?
আবার।
কে খাইবো?
আমি।
তুমি খাইবা?
হ্যাঁ।
তোমাকে দিব না, দিব না। আব্দুল্লাহর ভাইরাল হওয়া আর হলো না, হলো না। দিব, দিব, আসো, আসো, আসো। তোমার জন্যই তো আনছি, তুমি তো খাইবা।
ওটা তো দিবা।
এই যে সস ভরালাম। এই তো আব্দুল্লাহকে খাইয়ে দিলাম। আব্দুল্লাহ লেগ পিস খাবে, আর আমি খাবো পুরি। এখানে পুরি আছে। হ্যাঁ? জাল। মাম খাইবা? মাম পট্টা। এদিকে বসো। না খাইতে জাল লাগে। নাও। এটা ডালের পুরি। আমরা গেছিলাম ব্রিজে, ব্রিজ থেকে আসার সময় কিন্তু আমরা ডাল পুরি নিয়ে আইছি খাওয়ার জন্য। আর ব্রিজে গিয়ে কি খাইলাম? ফ্রেঞ্চ ফ্রাই খাইলাম, বাদাম খাইলাম, গ্যান্ডারির রস খাইলাম, এরপর লেবু শরবত খাইলাম, এরপর স্টিক খাইলাম। আমরা অনেক কিছু খাইছি ব্রিজে গিয়া। আর আব্দুল্লাহর জন্য নিয়ে আইছি লেগ পিস, আর বাচ্চাদের জন্য নিয়ে আইলাম পুরি, বাচ্চাদের জন্য নিয়ে আসলাম, আমার জন্য নিয়ে আসলাম। এখন বাচ্চারাও খাবে, আমিও খাবো। সস খাইবা না?
না।
কেন? সস খাবা না কেন? সস দিয়া খাইবা না? ঝাল লাগে।